দেখুন, বাংলাদেশ এমন একটি সন্ধিক্ষণে যখন জোর কল্পনা জল্পনা চলছে, আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার বিদেশ সফর শুরু করবেন এবং এই নিরিখে ইতিমধ্যে কর্নেল অলি মহোদয় তার বাসায় গিয়ে তার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়ে এসেছেন। আমাদের রেজা কিবরিয়া মহোদয় তিনি টেলিফোনে খোঁজ খবর নিয়েছেন। আমাদের মাননীয় সেনাপ্রধান সস্ত্রীক নিজে তার বাসায় গিয়ে তেতাল্লিশ মিনিট একান্ত সাক্ষাৎ করে এসছেন এবং সব মিলিয়ে আপনার সারা জাতির নজর এই দিকে। আর এর মধ্যে আপনার শহীদ মিনারে বক্তৃতা করতে গিয়ে আপনার ভিপি নূর এবং তার দলের সহসভাপতি একজন অনাকাঙ্ক্ষিত একটি পরিস্থিতিতে পড়েছেন, রীতিমতো গুরুতর জখম হয়েছে। ফলে এই ধরনের যে ঘটনাগুলো সেগুলো ঘটছে এবং এই রক্তপাত কোনোভাবেই জাস্টিফাইবল না। ফলে ভিপি নূর আলটিমেটাম দিয়েছেন, কিন্তু যারা এই কাণ্ডটি করেছেন তাদের এখন পর্যন্ত যেটাকে আমরা বলি টেকেন টু টাস্ক করা হয়নি। আর সারা দেশে সর্বত্রই নানান রকমের ব্যত্যয় ঘটছে। চৌদ্দগ্রামে একজন মুয়াজ্জিনকে আজান দিতে দেওয়া হয়, বিরত রাখা হয়েছে যে তাতে কোনো একটি ছাত্র সংগঠনের সমাবেশের বিঘ্ন ঘটবে। তো এই রকম ঘটনা ভারতের মতো দেশেও আমরা কশিনকালে ঘটেছে বলে শুনি। তো যাই হোক, এই এই সাইন সিমটমগুলো খুব ভালো লক্ষণ নয়, সেজন্য আমাদের সোল সার্চিংটা জরুরি। ধন্যবাদ।
সলিমুল্লাহ স্যার, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
স্যার, আমাদের প্রশ্ন হচ্ছে স্যার, বাংলাদেশের ইতিহাসে ডক্টর ইউনূসের সরকারকে আমার সরকার মনে করি, সেই দিক থেকেই বলছি, এই সরকারের থেকে দুর্বল সরকার কি বাংলাদেশের ইতিহাসে কখনো আসছে কিনা?
আমার জীবনে অনেকগুলো বসন্ত আমি পার করেছি, কিন্তু আপনি যে প্রশ্ন ছুড়ে দিয়েছেন তার বিপরীতে আমি একেবারে ঝেড়ে কেসে বলবো না, কখনোই না।
স্যার স্যার শুধু না বলেই আসলে ই হলে হবে না স্যার, দেখেন
আমি আমি মানে এখানে কোনো গ্যারান্টি নাই। একটা প্রজ্ঞাপন আপনি বের করলেন, তিন ঘন্টা এটা সাস্টেইন করবে কিনা। আপনি একটা নিয়োগ লাভ করলেন, সেটা এক মাস অতিক্রম করবে কিনা। এই রকমের কাণ্ড পৃথিবীর কোন দেশে আমার জানা মতে হয়নি যে প্রধান বিচারপতিকে দুই ঘন্টার জন্য নিয়োগ করেছে, আনপ্রেসিডেন্টেড। তারপরে একটি বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার নিয়োগ করেছেন যিনি এক মাসও শেষ করতে পারেননি, যিনি সাবেক একজন ফুল কর্নেল। আপনি আপনার সাথে আমি আলোচনা করেছি। এবং এই এই সরকারকে ক্ষমতায় আনবার ক্ষেত্রে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করেছেন তিনি এবং তার স্ত্রী। এখন যিনি স্বৈরাচার নিপাত যাওয়ার জন্য জীবনের ঝুঁকি নিয়ে মাঠে ছিলেন, সেই লোককে আপনি স্বৈরাচারের দোসর হিসেবে চিত্রিত করবার চেষ্টা করছেন, এবং যারা স্বৈরাচারের সঙ্গে ঘোরাফেরা করেছেন তারা এই কাজটি করেছে। তো ফলে মানে সেই হীরক রাজার দেশের গানটার কথা মনে পড়ছে, কত রঙ্গ দেখি দুনিয়ায়, মানে এইরকম একটা রঙ্গ খেলা চলছে এবং ভানুমতির খেলের মতো অবস্থা। কশিনকালে কখনো সচিবালয়ে আপনার এরকম ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেনি, যেখানে আপনার শোতে আপনার রাত একটার পর খবর পেয়ে আমরা যুক্ত হয়েছি এবং ওই জিনিস আহ নির্বাপিত হতে সকাল আটটা বেজে গেছে। আবার তদন্ত কমিটি যে রিপোর্ট দিয়েছে সেটাও সবাইকে অবাক করেছে যে কোনো মানুষের দেখা পাওয়া যায়নি, কোনো মানুষই কাজ করেনি।
এখন আমাদের সাবেক প্রধান বিচারপতি জাস্টিস রউফ বলতেন, সন্ধ্যার সময় ঘরের বাইরে গিয়ে কাজকর্ম না করাই ভালো, কারণ তখন অশরীরীরা চলাফেরা করে, অর্থাৎ জিন পরীদের সময় সেটা। এখন জিন পরীরা যদি এই অগ্নি সংযোগ করেই থাকে, আটকাবেন কি করে? বেচারা তানভীর, যিনি এসপি, সর্বময় নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত তাত্ত্বিকভাবে রাত্রেবেলাও, কিন্তু দিনের বেলা অফিস টাইমের পর তো তার থাকার কথা না, তিনি এই অজুহাতে তাকে প্রত্যাহার করা হলো। আবিষ্কার করা হলো যে তার স্ত্রী একসময় গোপালগঞ্জে পোস্টেড ছিলেন উপজেলা নির্বাহী অফিসার হিসেবে, এবং ভদ্রলোক শেষ পর্যন্ত আল্লাহর কাছে আশ্রয় ভিক্ষা করার জন্য সোজা ওমরা করতে চলে গেল, এখন মক্কা শরীফে আছে। মানে এতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন, যিনি নিরাপত্তা প্রদান করবেন সচিবালয়কে, তিনি আল্লাহর আশ্রয়ে চলে গেছেন। তার কাছে মনে হয়েছে হারাম শরীফ ছাড়া আর কোনো নিরাপদ আশ্রয় নেই দেশে, চলে গেছেন তিনি। তো এই এই যে উদাহরণগুলো, সেগুলো খুব কষ্টে মনের দুঃখে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেই তানভীর নিজে বৈষম্যের শিকার, তাকে পদায়িত করলেন ঢাকায় এনে, তারপর রীতিমতো মান সম্মান, ইজ্জত, প্রফেশনাল প্রাইড সবকিছু কিন্তু অ্যাট স্টেক করে দিলেন। যে যেভাবে বোঝাচ্ছে, বাস ফেসবুকে একটা কিছু লিখে দিলেন, বাস সবাই দৌড়াচ্ছে। কদিন দেখে তো মনেই হলো যে বোধহয় এটা কুকুরের কাজ, তারপর মনে হলো পায়রার কাজ, পরে এখন দেখা যাচ্ছে যে কোনো প্রাণীর কুলের কারো এই কাজ শোভা পায়নি, অশরীররা করেছে। তদন্ত কমিটি যখন বলে একেবারে লিখিতভাবে যে কোনো মানুষের কাজ নয় এটি, তখন আর কাকে ব্লেম করবে? বাটি চালা দিয়ে এখন জিন দিয়ে দেশ চাললেই হয়, প্রফেসর ইউনূসের দরকার কি? ধন্যবাদ।
চাচ্ছেন, কিন্তু আপনি সংবিধান অনুযায়ী আমি আমার বাড়ি, আমি কেউ না, আমার পারমিশন নেননি, আপনি বাড়ির চুনকাম ফেলে দিচ্ছেন, সব বাড়ি তছনছ করে দিচ্ছেন, আবার রঙও করছেন। আপনাকে এই পারমিশন কে দিছে? আপনি কি পারতেন না আমার জটটা একটা ভোট দিয়ে একটা আপাতত একটা সরকার, যেমন জিয়াউর রহমান করছিল, হ্যাঁ না ভোট দিয়ে একটা সরকার করছিল, করে জনগণের একটা সম্মতি নিছিল, নিয়ে সংস্কার করে ফেলছিল, সব অনেক কিছু সংস্কার করছে, বহু মানে বহুদলীয় গণতন্ত্র থেকে শুরু করে এগুলো আপনারা ভালোই জানেন। তো আসলে এমন করলে ভালো হতো কিনা? আমার পারমিশন তো আপনি নেননি, অতএব এই সরকার আমার দাবি করলো, আপনি তো আমাকে কোনো পাত্তা দিচ্ছেন না স্যার।
স্যার যদি আপনি আমাদেরকে জানাতেন স্যার, শুনতে পাচ্ছেন?
দেখুন, পঞ্চদশ সংশোধনী বাতিল হয়ে যাওয়ার মধ্য দিয়ে এই গণভোট প্রভিশনটা আবার আপনার বৈধ একটা ইনস্ট্রুমেন্ট হিসেবে স্বীকৃতি পেয়েছে। এবং এটি ব্যবহার করা যেতেই পারে। আপনার জনগণের ম্যান্ডেট তাৎক্ষণিকভাবে স্বল্পতম সময়ের মধ্যে অর্জনের জন্য এর চেয়ে ভালো উপায় আর কিছু নেই। তাহলে এই যে লেজিটিমেসি সংকটে ভুগছে সরকার, সেটি কিন্তু পরিহার করা যেত, এক। দ্বিতীয়ত, আপনার ঝুঁকি বেড়েছে, অনিশ্চয়তা বেড়েছে, ফলে উৎকোচের রেটও আকাশচুম্বী হয়েছে। আমি এর আগে একটা শোতে বলছিলাম যে সচিবালয়ে আগে বিশ টাকা খরচ করলে সচিবালয়ের একদিনের পাশ পাওয়া যেত, আর মাঝখানে যখন আপনার আহ, পাশ দেওয়া ইস্যু করা বন্ধ হয়ে গেল বৈধভাবে, তখন এটা রেট উঠলো এক হাজার টাকা একদিনে। তো সেই জন্যে বাংলাদেশে যে কোনো কিছু আপনি চাইবেন, if you ready to pay, তাহলে বাঘের চোখও পাওয়া যাবে। এটা অনেক পুরনো প্রবাদ। আর ওই শখের তোলা আশি টাকা, এটাও কিন্তু পুরনো প্রবাদ। তো সুতরাং নিউ রাইট যে থিঙ্কিং এসে আবার এর সঙ্গে যুক্ত হয়েছে, সেটা এই বিষয়ে জানান দিচ্ছে যে নাথিং should be free. আপনার কিছু পেতে হলে আপনাকে খরচ করতে হবে। এবং মজাটা হচ্ছে খরচটা আপনি করবেন কোত্থেকে, টাকাটা আসবে কোত্থেকে, তখনই কিন্তু এই ব্যাপৃত হওয়ার সুযোগটা তৈরি হয়ে যায়, এবং আমাদের এখানে তাই হচ্ছে। তো ফলে আপনি কি মনে করেন কোনো কাজ থেমে আছে? আপনার প্রতিটা ট্রান্সফার, প্রতিটা পোস্টিং এখন আগেও টাকায় বিক্রি হতো, এখন আরো উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে। সুতরাং এটা বাস্তবতা, এটা প্রফেসর ইউনূসের পক্ষে আটকানো সম্ভবপর নয়। উনি যতই ধর্মের কথা বলেন, নিজে সাত্ত্বিক ভাবে থাকবার চেষ্টা করেন, কিন্তু কোনো কিছু কিন্তু বন্ধ হচ্ছে না এবং আটকাচ্ছে না, এবং যার যেটা প্রয়োজন সেটা তারা টাকা খরচ করে পেয়ে যাচ্ছেন। আমি এই কথাগুলো বলছি, অনেকে আমাকে বলবেন যে ভাই আপনি এসব বেয়ারা কথাগুলো বলেন কেন, বা আপনি অ্যাঙ্কর হিসেবে এই ইস্যুগুলো সামনে নিয়ে আসলে যে আপনি কি হঠাৎ করে আওয়ামী লীগ হয়ে গেলেন। মানে রিয়ালিটি হচ্ছে এমন একটা জিনিস, এটাকে আপনাকে কগনিজেন্সে নিতেই হবে, এবং এটা আস্তিনের নিচে রেখে আপনার সামনে গায়ে চমৎকার ধবধবে জামা পরিধান করে ঘুরে বেড়ালে তো আপনার ভেতরের যে গরল সেটা যাবে না। ধন্যবাদ।